অবৈধ মদ বিক্রি করার অভিযোগে দুই মহিলাকে গ্রেপ্তার করে আবগারি দপ্তরের অফিসারেরা। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে প্রেরণ করেন। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি কী জানালেন শুনুন।
সাগর এক্সাইজ ডিপার্টমেন্ট দুই মহিলাকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত আবগারি দপ্তর, সাগর আবগারি দপ্তর খবর পায় যে দীর্ঘদিন ধরে গঙ্গাসাগর কোস্টাল থানা এরিয়ার কালীবাজারে চোলাই মদের রমরমা ব্যবসা চলছিল। সেই খবর পেয়ে এরা রেড করে এবং ওখানে গিয়ে এরা আক্রান্ত হয় এই আবগারি অফিসাররা, এবং পরে এরা দুই মহিলাকে গ্রেপ্তার করে এবং এদের সঙ্গে 40 লিটার চোলাই মদও উদ্ধার করেছে। করে আজকে ওদের বিরুদ্ধে এক্সাইজ অ্যাক্টের ধারায় মামলা শুরু হয়েছে। এরপরে ওদেরকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।